তো তোমরা অনেকে আছো যে proxy server use করে গেম খেলতে পারতেছো না, আর গেম স্টার্ট দিলে সাত দিনের জন্য আইডিটা ব্যান করে দিতেছে। তো আমি এখন তোমাদেরকে শেখাবো যে কীভাবে তোমরা আর কি proxy server use করে গেম খেলবা এবং আইডি ব্যান যাতে না হয়। তো চলো তোমাদেরকে দেখাই দিই যে তোমরা কীভাবে সেট আপটা করবা। তো তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে চলে আসবা এবং এখানে আসার পর এখানে সার্চ দিবা যে ডিএনএস হচ্ছে চেঞ্জার, ঠিক আছে? ডিএনএস চেঞ্জার লিখে সার্চ দেবা। তো এই যে আমি যে অ্যাপসটা দেখাইতেছি এই অ্যাপসটা ডাউনলোড করবা, ঠিক আছে? তো এই অ্যাপসটা তোমরা আমার যেহেতু ডাউনলোড আছে আমি ওপেন করতেছি, পারমিশন চাবে, পারমিশন অ্যালাউ দিয়ে দিবা, নিচে অ্যাকসেপ্ট দিবা, ঠিক আছে? এগ্রি টু অল ক্লিক করবা। ক্লিক করার পর উপরে তোমাদেরকে দেখাই দিতেছি এই কোডগুলো তোমাদেরকে আলাদা করে দিতে হবে, ঠিক আছে? তো এই কোডগুলো যদি তোমরা আলাদা না করো তাহলে কিন্তু এটা দিয়ে খেললেও তোমাদের আইডি ব্যান হবে। তো এই যে এই দুইটা কোড দেখতেছো, এই দুইটা কোড মূলত তোমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এগুলো সব কিছু কেটে দিবা, তারপর লিখবা one hundred ninety nine point eighty five point, ঠিক আছে, one two six point ten. তো আমি যেভাবে লিখে দিতেছি তোমরা ঠিক এইভাবে লেখো, এইভাবে লিখে গেম স্টার্ট দিবা। এখানে আইডি ব্যান খাওয়ার কোনো আশঙ্কাই নাই, এখানে তোমাদের আইডি ব্যান হবে না, ঠিক আছে? তো নিচে লিখবা one hundred ninety nine point eighty five point one two seven point ten, ঠিক আছে? এটা লিখে দেওয়ার পর এখানে তোমরা নিচে যে তোমাদের স্টার্ট নামে যে অপশনটা আছে, তো এই স্টার্টের উপর সাধারণত তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে? তো স্টার্টের উপর ক্লিক করে দিলে এটা তোমাদের এখানে উপরে গোয়েট দিলে মনে করো এটা দেখতে পাচ্ছ, পারমিশনটা দিয়ে দিবা, টিক চিহ্ন দিয়ে অ্যালাউ দিয়ে দিবা। তো এখানে তোমাদের নেট আর কি যত ফাস্ট থাকবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। আমার যেহেতু একটু নেট স্লো, তো এখানে তোমাদের পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় নেবে। তো এখানে আমার হয়ে গেছে। তো এখন তোমরা এটা ইউজ করে ফ্রি ফায়ার খেলবা, তোমাদের আইডি কোনো ব্যান হবে না, ঠিক আছে? তো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।